বন্দে মাতরম,
বন্দে মাতরম। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
স্বাধীনতা দিবস উপলক্ষে অভিনেত্রী অপরাজিতা আদ্য নিজের বাড়িতে নিজের পরিবারের সঙ্গে পতাকা উত্তোলন করলেন। একগুচ্ছ ভিডিও ও ছবি শেয়ার করলেন অভিনেত্রী আর লিখলেন, আমরা পরিবারের তিন প্রজন্ম একসঙ্গে এখনো পর্যন্ত যে কোনো অনুষ্ঠানে একত্রিত হতে পারি। এটাই আমাদের নিজস্ব স্বাধীনতা, এটাই আমাদের শক্তি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।